শীতকালে রুক্ষ শুষ্ক পরিবেশ হওয়ার কারণে আমাদের ত্বকও কেমন রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে থাকছে। এবার ত্বকের যত্ন কিছু না কিছু করে থাকলেও হাতের তলা বা পায়ের যত্ন আমরা একদমই করছি না। তার ফলে হাতের তলাও ফেটে যাচ্ছে, পায়ের গোড়ালিটাও ফেটে যাচ্ছে। আর এই সমস্যা পুরুষ বা মহিলা প্রত্যেকেরই কম বেশি হয়ে চলেছে। কারো ক্ষেত্রে পায়ের গোড়ালিটা এমনভাবে ফেটে যাচ্ছে, সেখান থেকে রক্তপাত হচ্ছে এবং ভীষণই ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছে, হাঁটা চলা বন্ধ হয়ে গিয়েছে। তাই পায়ের যত্নটা কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে নেওয়া বিশেষ প্রয়োজন। তবে বাজার চলতি যে সমস্ত ক্রিম পা ফাটার জন্য পাওয়া যায়, সেগুলো আমাদের পায়ের সঠিক যত্নটা নিতে পারছে না। তাই সারা বছরই এই পা ফাটার একটা সমস্যা আমাদেরকে ভোগ করতে হচ্ছে। তাই এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। 100% কার্যকারী ঘরোয়া কিছু উপকরণে তৈরি এমন একটা ক্রিম বানিয়ে দেখাবো, যেটা সঠিক পদ্ধতিতে বানিয়ে ব্যবহার করতে পারলে পা ফাটার হাত থেকে চিরজীবনের মতন মুক্তি পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন দেরি না করে ক্রিমটা এবার বানিয়ে দেখাই। 100% কার্যকারী হাতের তালু বা পায়ের গোড়ালি ফাটা নির্মূলকারী যে ক্রিমটা আজ বাড়িতে বানিয়ে দেখাবো, তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি ছোটো চামচের 4 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলে রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণ, যা ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে নরম এবং মসৃণ করে তুলতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ ভেসলিন। যে চামচ মেপে 4 চামচ সর্ষের তেল এখানে নিয়ে নিয়েছি, সেই চামচেরই 1 চামচ ভেসলিন এখানে অ্যাড করে দিতে হবে। ভ্যাসলিন ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে নরম করে রাখতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ, যা গোড়ালি ফাটা দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে গোড়ালি ফাটার যে ব্যথা যন্ত্রণা সেটা দূর করতে সাহায্য করবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে মোমবাতি। মোমবাতির কিছুটা গুঁড়ো আমি এখানে করে নিয়েছি। যে চামচ মেপে সমস্ত কিছু উপকরণ নিয়েছি সেই চামচের 3 চামচ পরিমাণ মোমবাতিকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এই গ্রেট করে রাখা মোমবাতিকে এর সঙ্গে অ্যাড করে দিতে হবে। মোমবাতি ফাটা গোড়ালির ক্ষত নিরাময় করতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে অন করে একটা গামলার মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই মিশ্রণকে ডবল বয়েল প্রসেসে একটু গলিয়ে নিতে হবে।
এখন সমস্ত মিশ্রণটি ডবল বয়েল প্রসেসে খুব সুন্দর গলে একদম মিশে গিয়েছে। এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন মিশ্রণটি কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরকম অবস্থায় এখানে অ্যাড করে দিতে হবে 2 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকের যে কোনো ধরনের জ্বালাপোড়া ভাব দূর করতে সাহায্য করবে, ক্ষত নিরাময় করতে সাহায্য করবে, সেই সঙ্গে কালো দাগ ছোপ হয়ে থাকলে সেটা দূর করতেও সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল। এবার সমস্ত উপকরণকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেল আমাদের 100% কার্যকারী হাত পা ফাটা দূরকারী ক্রিম। এবার এই ক্রিমটাকে রাখার জন্য এরকম একটা ফাঁকা কন্টেনার নিয়ে নিয়েছি। এখানে এই ক্রিমটাকে এবার কন্টেনারের মধ্যে খুব ভালো করে ঢেলে ভরে নিচ্ছি। এখন সমস্ত ক্রিমটাকে একটা কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি। ক্রিমটা কিন্তু একদম বানিয়ে নিয়েছি। এইবার এই ক্রিমকে কিভাবে ব্যবহার করতে হবে তার সঠিক নিয়মটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাত্রেবেলায় সব কাজ সেরে নেওয়ার পর ঠিক শুতে যাওয়ার আগে পাটাকে খুব ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ভালো করে মুছে নিয়ে বানিয়ে রাখা ক্রিমকে খুব ভালো করে সারা পায়ের মধ্যে এইভাবে একটু মালিশ করে নিতে হবে। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে ক্রিমটা লাগানোর পর মোজা পরে শুয়ে পড়বেন আর সব সময় পায়ে হাঁটা চলার ক্ষেত্রে চটি বা জুতো ব্যবহার করবেন। দেখবেন এই ক্রিম এইভাবে যদি ব্যবহার করতে পারেন পা ফাটার হাত থেকে চিরজীবনের মতন মুক্তি পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। বাড়িতে একবার এই ক্রিমটা বানিয়ে ব্যবহার করে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।